কি অবস্থা ভাই বেলা, আপনারা কেমন আছেন? আমরা কিন্তু অলরেডি সুন্দরবন কুরিয়ারে চলে আসছি আমাদের নারকেল বুকিং দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির কিছু নারকেল এখানে দেখতে পাচ্ছেন, খুব হাই কোয়ালিটির নারকেল। আর এখন হচ্ছে নারকেল যাচ্ছে সকালবেলা, আর বিকালে হচ্ছে শলা যাবে। শলা বলতে হচ্ছে ঝাড়ু তৈরি যে কাঁচামাল, দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটির যে নারকেল থাকে। আজকে হাই কোয়ালিটির বেশ কিছু নারকেলের অর্ডার ছিল আমাদের, তো যেগুলো নিয়ে আসছি গাড়িতে তোলা হবে। তো ওই পাশে আনলোড চলতেছে, আর এখান থেকেও দেওয়া হবে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো চলতেছে, আপনাদের সাড়া খুব ভালো পাচ্ছি, প্রতিনিয়তই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি, আপনারা অনেকেই কমপ্লেন করে থাকেন যে ভাই আমরা টাকা যে দিই, অনেকেই হচ্ছে আমাদের টাকাগুলো মেরে দেয়। এইটা হচ্ছে সবথেকে বড় সমস্যা ভাই। এইটা আমি বলে মনে করি কি আপনারই সমস্যা, আপনি বোঝেন না যে আসলে কারা রিয়েল বিজনেস করে আর কারা প্রতারণা করে। এটা অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে যে কারা আসলে ঠিকঠাক মাল দেয়। দেখেন কত বড় সাইজের নারকেল, দেখছেন? এই দেখেন, এইটা হচ্ছে মাথা এখান থেকে শুরু করে এই, আর এই যে গোল দেখেন, এক হাতে কিন্তু কোনোভাবে বেড়ে পাওয়া কোনোভাবে সম্ভব না। খুব হাই কোয়ালিটির নারকেল কিন্তু আমরা দিচ্ছি। আর এখন হচ্ছে আমাদের নারকেলগুলো একদম ফ্রেশ, গাছ থেকে এখানে এমন নারকেল আছে কালকেই হচ্ছে গতকালকে গাছ থেকে নামানো হয়েছে, তার মানে তিন মাস ইজিলি এই মালটা আপনি রেখে বিক্রি করতে পারবেন। শীতের লাস্টের দিকে কিন্তু ব্যাপক পরিমাণে নারকেলের চাহিদা বেড়ে যায় এবং দামও কিন্তু অনেক বেড়ে যায়। তো খুব হাই কোয়ালিটির নারকেল, প্রত্যেকটা নারকেল অনেক বড় কিন্তু যাচ্ছে আমাদের। তো যারা নারকেলের বিজনেস করতে চাচ্ছেন, রেখে বিজনেস করতে চাচ্ছেন অথবা রানিং বিজনেস করতে চাচ্ছেন, এখন নিয়ে এখনই বিক্রি করে দিবেন, তো এই কোয়ালিটিরও যারা চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা ঝাড়ু তৈরি করার কাঁচামাল চাচ্ছেন, নারকেল শলা, তারা কিন্তু নারকেলের শলাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাঠি, খিল, যে যেটাই বলুন না কেন, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওটাও কিন্তু আমাদের বিকালে অর্ডার রয়েছে, বিকালে ইনশাল্লাহ যাবে যদি আবহাওয়া ভালো থাকে। তার কারণ বর্তমানে বৃষ্টির যে অবস্থা, আসলে বলা যাচ্ছে না কখন কি হয় না হয়। তো মোটামুটি কোয়ালিটি ফুল যারা প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশ কিন্তু আমরা সাপ্লাই দিয়ে থাকি। সেই দুই বছর ধরে বিজনেস করে এমনও পার্টি রয়েছে এখনো আমাদের কাছ থেকে মাল নাই। তো আপনি নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কল করতে পারেন। দাঁড়ান, ধরে টান দিকে কেটে টান দেওয়ার পরে নইলে আবার আবার এসে দাঁড়ায় থাকতে হবে। দেন টান দেন, পিছন দিক থেকে ভালো হবে না? পিছন দিলে
হ্যাঁ, পিছিয়ে দিলেই ভালো হবে মাল নামাই।
কার্টুনের সমস্যা করবে।
না, ঘুরাই নামাই ফেলা যায়। একটা দাম দিয়ে দিয়েন সামনে। এই না নেই দেই। এই মামা সর, এই দামটা
দেখতে পাচ্ছেন নারকেলগুলো হচ্ছে আনলোড করা হবে। এটা হচ্ছে বাগেরহাট সুন্দরবন কুরিয়ার। আমরা কিন্তু সব কুরিয়ার ব্যবহার করে থাকি, আপনাদের যেটা যার যেটা পছন্দ।
আরো দেন
অনেকে বলেন ভাই এজেআর আমার বাসার কাছে বা সদাগর আমার বাসার কাছে, তাদেরকে সেটা দিয়ে থাকি। একটা মাল কিন্তু এজেআরে যাবে।
না না না, এডে জায়গা আর এডে দেন, আর পিছনেটা দিয়ে দেন।
তাই তো নাম লেখা।
হয় হয় হয়, দিয়ে দেন, ওই দুটো দিয়ে দেন এই জায়গা।
পিছনে তো নাম্বার এই নেই, এই যে এই যে।
এ রফিক মামা, আমি ডিসি অফিসে যাচ্ছি, ওটা দিয়ে আইসে ওরে লয়ে যাও সাথে, ওরে ওটা দিয়ে আইসে এই তখন কটা এক টিভি দিলে ওই জন্য তুই মামু ব্যাগ নে, তারপরে এই ব্যাংকের বঙ্কের দুটি একটা থাকবে না, ওই পরে এক টিভি দিয়ে দিলি হবে না।
তো যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমি ওই ডিসি অফিসে আর ওই এসপি অফিসে ওদিক যাচ্ছি।
অনেকে রয়েছে অন্য ব্যবসা করেন, দেখা যাচ্ছে আপনার মুদিখানার দোকান রয়েছে অথবা জুতার দোকান রয়েছে অথবা যে কোনো আপনার মার্কেটে যে কোনো একটা দোকান হলেই হচ্ছে, আপনি জাস্ট প্রতিদিন বিশটা ত্রিশটা করে ক্যারেটে করে আপনার দোকানের পাশে রেখে দিবেন, তো অটোমেটিক কিন্তু আপনার ওটা বিক্রি হতে থাকবে। খুব ভালো একটি বিজনেস, কারণ নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা। আমার বাগেরহাটে দেখেন ওই যে গাছ রয়েছে কিন্তু ফল নাই, এই দেখুন এই যে তেমন একটা ফল নাই, মানে আপনার উৎপাদন কম হওয়ার কারণে ব্যাপক। আমার এই যে সকালবেলা আমার বাসায় এসেও লোকজন নারকেল নিয়ে গিয়েছে খাওয়ার জন্য, তাহলে বুঝতে পারতেছে আমাদের বাগেরহাটেও কিন্তু নারকেল নাই তুলনামূলক। এই জন্য আপনার এলাকায় কিন্তু ব্যাপক পরিমাণে এটার চাহিদা থাকবে এবং খুব বিক্রি হবে। তো যারা নিতে চাচ্ছেন কল করতে পারেন। আর অবশ্যই আপনারা প্রতারক থেকে সাবধানে থাকবেন, যারা আপনাদেরকে খুবই কম রেট দিবে, তারপর হচ্ছে কিছু টাকা পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, পরে কিন্তু ওটা মেরে দিবে। তো এই এই জন্য আপনারা সবসময় সাবধানে থাকবেন যেখানেই লেনদেন করেন।
কোন দিক যাবো?
একটু ওই পিছনে যান।